জেলবন্দি করে তাতে আমরা জেলে যেতে রাজি আছি এবং ভোট আমরা দিতে যাব।
ভোট আইএসএফ কে দেবে?
আইএসএফকে দেবো আমরা।
এই যে শত বাধা, এটা কি আপনারা পুলিশের যারা অবজারভার বা যারা কমিশনারের তরফ থেকে আছে তাদের কি জানিয়েছেন আপনারা এই বাধা? বা
না, এখনও জানাইনি,
জানাবেন কি আপনারা?
জানাতে হবে। জোরে করলে বাড়ি বাড়ি বারণ করে, সেটা এখন করেনি, করবে বলে আঁচ করছে সদস্য।
এই যে আজকে নওশাদ সিদ্দিকী আসে, কেমন লাগছে আপনাদের এলাকায়?
ভালো লাগছে, আজ খুব আনন্দ। আমাদের বুথের সমস্ত কমিটির ভাইদের, মায়েদের, বোনেদের খুব আনন্দ লাগছে। এইখানে যে আসছে পাশের অঞ্চলের সবাইকে আনন্দ লাগছে। পাশাপাশি দু তিনটে অঞ্চল আছে, এর পাশে দুটো ডাঁড়িয়া অঞ্চল, হাটপুকুর অঞ্চল, বেলেগাছি অঞ্চলের খুব আনন্দ আছে। মা বোনদের সবাইকে ভোট আইএসএফ করার জন্য খুব আনন্দে আছে তারা। তাদেরকে ভয় দেখানো হচ্ছে।
তারপর
এই যে নূর আলম খান যিনি প্রার্থী হয়েছেন, কত হাজার ভোটে লিড দিতে পারেন বলে মনে করছেন আপনাদের অঞ্চল থেকে?
আমি খাল পড়া হয়েছে, আমার কেউ ধরতে পারবো না। এরা আমার ধরতে পারবো তো?
ইনি তা পঁচিশ তিরিশ হাজার ভোটে জিততে পারে আনুমানিক।
সেরকম প্রভাব আছে আপনার?
হ্যাঁ,
তৃণমূলরা তো বলছে আইএসএফরা চাটা ফেলতে পারবে না লোকসভা ভোটে।
পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে জিতবে নূর আলম নূর আলম খান।
তৃণমূলরা বলছে যে চেটা ফেলতে পারবেন না, এটা
ওরা মিথ্যে কথা বলছে।
আপনাদের এখানকার এমএলএ কে আছে
ভব অর্ভে বিভাস।
তাকে দেখতে পান কোনো?
ও দুই একবার আসে, এই কয়েকদিন এসে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে চলে গেছে। কিছু ওই লুটে পুটে খাওয়া লোক আছে, তাদেরকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে চলে গেছে।
এখানে আমরা দেখলাম বিভিন্ন দল করে, বিজেপি এবং সিপিএম, তাদেরকে এত অত্যাচার করছে না বেশি আপনাদের কি আপনাদের ভয় করছে?
তাদের করছে না।
আপনাদের দিকে ভয় পাচ্ছে?
নওশাদ সিদ্দিকীর আইএসএফ করে যারা, তাদের ওপরে, মা বোনদের ওপরে, আমাদের ওপরে অত্যাচার করছে। অন্য দলের ওপরে করছে না, ইউসির ওপরে করছে না, কংগ্রেসের ওপর করছে না, সিপিএমের ওপর করছে না, নওশাদ সিদ্দিকী দলের ওপরে করছে। এরকম যারা আছে,
ওরা কি ভয় পাচ্ছে ভাইজানকে দেখে?
ভাইজানকে দেখে ওরা ভয় পাচ্ছে। ভাইজানের দলের ওপরে এ করছে, ওরা কোথায় মিটিং করতে দেবে না, গুঁড়িয়ে দেবে, কোনো জায়গায় যেতে দিচ্ছে না। ভাইজানের ওপর লক্ষ্য সব জায়গায় দেখছি।
এই যে বিশাল মাঠ আছে, আজকে ভরাতে পারবে?
হ্যাঁ, আশা করি আজকে ভরে যাবে। আজকে আমাদের এই হরিমূলের মাটিতে, এই মাঠে সিপিএমের এখানে তিনটে কি চারটে ভোট আছে মাত্র। যে তিনজন ঘোরে ওই তিনটেই মাত্র ভোট আছে এই বুথে। নশো ভোটের মধ্যে সিপিএমের তিনটে ভোট আছে। দুজন ভোটে দাঁড়িয়েছিল, ওই দুজন আর ওর বউ দুজন, তিনজন কি চারজন আছে ওদের, ওর ছাড়া ভোট নেই এখানে।
মানে সিপিএম এর কোনো সংগঠন নেই এলাকায়।
না, ওই সিপিএমের তিনটে ভোট আছে মাত্র, বারোশো ভোটের মধ্যে তিনটে ভোট আছে।
এই যে নওশাদ সিদ্দিকী তাহলে একলা চলার ডাক দিয়েছে, এটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, আশা করি খুব ভালো। ইনি ভালোই লোক, ভালো কথা বলে, মা বোনদের প্রতি ইনি লক্ষ্য রাখবে, কোনো ক্ষয়ক্ষতি হতে দেবে না গ্রামে, আশা করি।
ক্যান্সেল হয়ে যাওয়ার পরে দ্বিতীয় জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এই বাধার পরে কি বলবেন?
বলছি যে এখানে আমাদের বেলেগাছি অঞ্চলে হরিমূলের জয়েন্ট বুথে, হ্যাঁ, আমাদের নশো ভোট এবং বিরোধী তৃণমূলের তিনশো ভোট আছে। সে কারণে ওরা পাশের কয়েকটা অঞ্চলের গুন্ডা মোস্তান নিয়ে আমাদের ভোট দিতে দেয় না এবং বাড়িতে ধরতে যায়, খোঁজাখুঁজি করতে যায় মারার জন্য।
এরপরে কি আপনারা ভোট দিতে পারবেন?
এরপরে আমরা আশা করি আমরা ভোট দেবো। আমাদের কমিটি মজবুত করেছি এবং আমরা ভোট দিতে যাব।
ভোট দিতে গেলে যদি তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করে?
জেল।
নওশাদ ভাইজানকে কেন চাইছেন? বর্তমান টিএমসি সরকার অনেক কিছু প্রকল্প দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন আপনারা ভাইজানকে চাইছেন?
ও উপর থেকে নিচের নেতা পর্যন্ত সব চোর, সবাই চোর, তাই ও চাইছে না, আমরা ভাইজানকে চাইছি, টিএমসি আমাদের দরকার নেই।
আপনি কতটা আশাবাদী যে এই জয়নগর থেকে কি আইএসএফ জিততে পারবে?
আশা তো আছে, আইএফএ জেতার, আইএফএ জেতাবার আশাও আছে, আইএফএ জেতাবো আমরা। আইএসএফকে ডেকেছি, আইএসএফের মিটিং করেছি, সেই জন্যে।
দিন এমপি হিসেবে কাকে চাইছেন?
ভাইজানকে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে।
নওশাদ সিদ্দিকী। টিএমসি সরকার, বর্তমান টিএমসি সরকার অনেক প্রকল্প দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নওশাদকে কেন চাইছেন?
নওশাদ সিদ্দিকী দিলে ভাইজান, নওশাদ সিদ্দিকী চাই আমরা, চোর সরকার চাই না আমরা, চোর সরকার চাই না, সরকার বদল করতে চাই, এর জন্য নওশাদ সিদ্দিকী চাই আমরা।
কতটা আশাবাদী নওশাদের?
একশো একশো।
এই কথা বলো একটু, এখানে তো মিডিয়ার সামনে একটু বলো না, এসো না।
তুই বল। আরে পুলিশ হলে হবে না, পুলিশ হতে হবে।
চোর চোর বলতে হবে। এমপি হিসেবে কাকে চাইছেন?
ভাইজান।
ভাইজানের প্রার্থীকে চাইছেন?
প্রার্থী মেঘনাথ হালদার।
দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে কথা আপনারা কতটা আশাবাদী যে ভাইজানের প্রার্থী কি জিততে পারবে জয়নগর থেকে?
বলুন। একশো বার জিতবে,
একশো পার্সেন্ট, আজকের এই কর্মী সভা থেকে কি বলবেন?
একশো পার্সেন্ট জিতবে। কি বলতে হবে আমার তো ঠিক জানা নেই।
কথা বলে না।
মন করি তো মনে হয় আর কারোর কাঁদতে হবে না, কারোর চোখের জল ফেলতে হবে না।
এক শ্রেণীর মানুষ তারা বলছে যে আইএসএফ এর কোনো নাম নিশানা নাই, এটা খুবই দেখা যাচ্ছে। সাধারণ মানুষ তারা বলছে যে আইএসএফ ভোট কাটুয়া, কারণ আইএসএফ এর কোনো নাম নিশানা নাই, বিজেপিকে সুবিধা করার জন্যে, টিএমসির ভোট কাটার জন্যে আইএসএফ এসছে এবং আইএসএফ হলো ভোট কাটুয়া। এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, একটা কথা বলি, আপনারা যে কথা বলছেন, আমাদের এই দলটা কিন্তু আমাদের রাজ্যটা যখন শ্মশানের দিকে আগিয়ে ঠেলে ফেলে দিচ্ছিল এই রাজ্য সরকার, সেই সময় দু হাজার একুশ সালে আমাদের এই মানে দলটা এসছে। আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে। ফলে এই দলটা যখন প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ সালে আমরা একটা বিধায়ক সংযুক্ত মোর্চার উপহার পেয়েছি। তার আগে কিন্তু মাথায় রাখতে হবে দু হাজার উনিশ সালে এই লোকসভা ভোট হয়েছিল। এই লোকসভায় ভোটে তখন কিন্তু এই আইএসএফ তখন জন্মগ্রহণ করেনি। তখন কিন্তু এই টিএমসি আঠারোটি এমপি উপহার দিয়েছিল নরেন্দ্র মোদীকে। সেই নরেন্দ্র দামোদর মোদীকে আঠারোটা এমপি উপহার দিয়েছিল, কিন্তু সেখানে কিন্তু আইএসএফ ছিল না। ফলে টিএমসির বন্ধুদেরকে বলবো, তাহলে টিএমসি কার সুবিধা করে দিয়েছিল? নরেন্দ্র মোদীকে সুবিধা করে দিয়েছিল না জনগণের সুবিধা করে দিয়েছিল? দেখবেন একটা কথা বলি, যদি চাই না হোক, মানে কোনো কারণে যদি বিজেপি সরকার করতে যদি দশটা কি বিশটা এমএলএ এমপি যদি এমপি যদি কম পড়ে, তো মনে হয় দিদি ভাইপো সহ অন্য অন্য এমপিদেরকে হাত ধুলে চাকিয়ে তুলে দেবে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য। এইটা মাথায় রাখতে হবে।
আরেকটা বিষয়, এমনটা শোনা যাচ্ছে আওয়াজ যে আরাবুল জেল থেকে ছাড়া পাওয়ার পরে হয়তো আইএসএফ এ যোগদান করবে, এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, একটা কথা বলি, এর আগেও এর আগেও আমরা মানে মিডিয়া মাধ্যম দিয়ে দেখেছি বা ফোনে ফোনে আমরা দেখেছি যে নওশাদ ভাইজানের সঙ্গে কথা বলতে বা আমাদের দলে যোগ দিতে। মাথায় রাখতে হবে স্বচ্ছতা রাজনীতি আমাদের চলছে, এখানে যে স্বচ্ছভাবে রাজনীতি করতে পারবে সেই আসতে পারবে, যার অস্বচ্ছতা মন আছে সে কিন্তু এই দলে জয়েন করতে পারবে না। আর এরকম কোনো রাজনীতিবিদ আসতে পারবে না যে আমার পিছনে এক হাজার কর্মী আছে, আমি বড় দলের মোস্তান হতে পারি। একদম জিরো লেভেলতে উঠে আসছে সেই সমস্ত আমাদের দলের নেতা। মনে রাখতে হবে যে গরিব মানুষ গরিবের স্বাদ বুঝবে। ওই যারা টিকটক করে, যারা নায়ক নায়িকা, তারা কিন্তু এই গরিবের স্বাদ বুঝবে না। যারা গরিবের স্বাদ বুঝবে, গরিবের হয়ে কণ্ঠস্বর গলা ফাটাবে, পার্লামেন্টে কথা বলবে, তাদের মানুষ ভোট দিয়ে পাঠাবে। যদি না পাঠায় তাহলে কিন্তু আবার এই প্রতিমা মণ্ডল যেরকম এই জয়নগরের মানুষ কোনো দিন দেখেনি, কুলতলের মানুষ দেখেনি, মগরাহাটের মানুষ দেখেনি, সেই সমস্ত দিকে মাথায় রেখে মানুষকে ভোট দিতে বলবো। আমাদের মাস্টার মেঘনাথ হালদারকে যদি ভোট দেয় তো আমরা বলবো প্রতি গ্রামে গ্রামে, প্রতি বুধে বুধে কিন্তু এসে উনি অভাব অভিযোগের কথা শুনবে। একটা সার্টিফিকেটের সইয়ের দরকার হলে উনি প্রতি বাড়ি বাড়ি আসবে, এটা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি।
আরেকটা বিষয়, সোশ্যাল মিডিয়ায় কমেন্ট থেকে নিয়ে এবং অফলাইন প্ল্যাটফর্মে একটা বিষয় শোনা যাচ্ছে খুবই যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারতে কেন পালিয়েছে, ভয়ে পালিয়েছে, অনেকে বলছে মীরজাফর, যে যেমন পারছে এমনটা মন্তব্য করছেন, এই বিষয়ে কি বলবেন?
খুব সুন্দর কোশ্চেন করেছেন। দেখুন, নওশাদ সিদ্দিকী যখন বলেছিলেন যে আমি হচ্ছে ডায়মন্ড হারবারে দাঁড়াবো, উনি কিন্তু দেখবেন কোনো মিডিয়া কোনো চ্যানেল দেখাতে পারবে না। উনি বলেছে যে আমি আমার ইচ্ছা মতো দাঁড়িয়ে যাব। বরাবরই বলেছে আমার দল যদি অনুমতি দেয়, আমার উপর নেতৃত্বরা যদি অনুমতি দেয় আমি দাঁড়াবো। ফলে এই টিএমসির মতো আগা নেই পাঁচতলা নেই, দলের কোনো অনুমতি নেই, যে যেখানে বলবে সে সেখানে দাঁড়িয়ে যাবে, এরকম ব্যাপার নেই। এই দলের একটা নীতি আছে, নৈতিকতা আছে। ফলে উপর নেতৃত্বরা যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। উনিও আশা করব উপর নেতৃত্বদের মতে মত দিয়েছে। আর যিনি দাঁড়িয়েছে অনেক সুন্দর প্রার্থী, এবং জনগণকে এটা হচ্ছে ভুয়া একটা মানে স্বপ্ন দেখানো হচ্ছে।
কদিন আগে দেখেছেন যে ওখানে যখন দাঁড়াবো বলেছে তখন কেউ টিএমসির চুটোচাটা নেতারা তারা বলছিল বিজেপির থেকে টাকা খেয়ে ওখানে দাঁড়াচ্ছে, আর এখন কিছু চটিচাটা নেতা দেখছেন তারা বলছে যে অভিষেকের থেকে টাকা খেয়ে ওখান থেকে পিছিয়েছে। ফলে এই সমস্ত মানুষকে বোকা বানানো যাবে না, এটা মাথায় রাখতে হবে।
আর লাস্ট প্রশ্ন, যে জয়নগর লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষ কতটা সাড়া দিচ্ছে?
দেখুন, আপনারা দেখছেন তো, আপনারা নিশ্চয়ই প্রতি জায়গায় মিডিয়া নিয়ে যাচ্ছেন, আমাদের প্রার্থী র্যালি করছে, আমাদের মানে সভা হচ্ছে, আপনি দেখছেন তো যে পাশাপাশি টিএমসি সভা হচ্ছে আর আইএসএফ সভা হচ্ছে। আমি বলছি শূন্য একটাই মাত্র বিধায়ক দিকে এত ভয় কেন? স্বচ্ছতা স্বচ্ছতাভাবে ভোট করুক মানুষ, যার যেখানে রাইট আছে, গণতান্ত্রিক রাষ্ট্রে পরিকাঠামো দেশে যার যেটা রাইট আছে, কেউ বিজেপিকে ভালো লাগতে পারে, কারো সিপিএমকে ভালো লাগতে পারে, কারো আইএসএফকে ভালো লাগতে পারে, যার টিএমসি ভালো লাগবে সে টিএমসি করবে। ফলে বারবার আমাদের ভাইজান বলে যে যেমন উপর নেতৃত্বরা কেউ কোনোদিন মারামারি হানাহানি করে না, আমরা সর্বোপরি বলতে চাই চায়ের দোকানে আমরা একসঙ্গে বসে চা খাবো, বুথ ঘরে যাব, যার যেটা ভালো লাগবে সে সেটা ভোট দেবে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, আজকে যে আপনাদের জয়নগর পদুয়া মোড়ে জনসভা হলো, বিশাল জনসভা, এতে আপনাদের কি কোনো বাধা প্রদান করা হয়েছে?
দেখুন, আমরা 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 যে আমরা যে কাজটা করি সবসময় আইন মেনে করি। আমরা তার আগে আমরা আইনের আশ্রয় যাই। আইন থেকে আমাদের দেখেছেন না এত পুলিশ এসছে কেন? আমাদেরকে সংরক্ষিত করার জন্য, আমাদেরকে মানে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য, এটা মাথায় রাখতে হবে। দল ছোট হতে পারে, কাজ অনেক বড়।
আপনার নাম কি?
আমার নাম আবুজা পোরশে, মেরিগঞ্জ অঞ্চল থেকে এসেছি।
কোন অঞ্চল থেকে এসেছেন?